নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। আমি কিছু ইন্ডিয়ান সিকি মৌসুমের সাতগুড়ি ভ্যারাইটি কেমন গুটি সেটিং হয়, গুটি প্রচুর গুটি। তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম, তো এই গাছটা লাগানো হয়েছে 2 বছর হলো, মানে টবে লাগানো, বছর দেড়েকের গাছ। আমি গোটাটাই কিনে নিয়ে এসেছিলাম, এর আগে ফল হয়েছিল দেখিয়েছিলাম, এর আগে 4টা ফল ছিল। তো এবার দেখুন কি পরিমাণে ফল। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, ফলগুলো পড়ে যাবে, হয়তো এত ফল থাকবে না, অল্প কিছু থাকবে। এখানে দেখুন চারা, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, যে বড় বড় লম্বা লম্বা চারা। আর এর মধ্যে কিছু আছে গোল্ডেন মৌসুমি, এই যে। তো এবার গোল্ডেন মৌসুমির বড় বড় চারাগুলো পাবেন, গোল্ডেন মৌসুমির এই বড় বড় চারাগুলো পাবেন। এটা ফল সেটিং হচ্ছে, এই যে বড় বড় এই চারাগুলো গোল্ডেন মৌসুমি, এদিককার চারাগুলো আছে। এদিকে সিকি মৌসুমি আছে, লম্বা লম্বা বড় বড় অনেক। তো এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমার ফোন নাম্বার আছে 9733475747, এই নম্বরে ফোন করুন, করে আপনার চারার জন্য। সেগুলো ডেইজি অরেঞ্জ, নাগপুর NRC Shillong, Rangpur লাইমেট্রিকের ওপরে তৈরি ডেইজি অরেঞ্জ। এই যে ডেইজি অরেঞ্জ, এই যে ডেইজি অরেঞ্জ কেমন গুটি এসছে দেখুন। ফলটা আকারে ছোট, মিষ্টটা বছরে দুবার ধরে, সারা বছরই ফল। এই যে নিউ সেলার, এটুকু গাছে কেমন ফল, ফুলে মৌসুমি কেমন ফল। এখানে সবই আছে, ফুলে নিউ সেলার, সব রকমের ভ্যারাইটিস আছে, 2-3 রকমের। তো এর মধ্যে আছে দার্জিলিং জায়েন্টে বড় বড় ফুল গাছ। অনেকে বলেন ছোট গাছে ফল হয় না, অনেকে বলেন যে ফল ধরা গাছ। এই গাছটা তো আমি কদিন আগে লাগিয়েছিলাম, দেখুন ফল। অনেকে বলেন যে শিকড় কাটা গাছ কেমন হবে, ফল হয় না। তো এই গাছটা দেখুন কেমন ফল হচ্ছে। তো আমি অল্প কিছুদিনের মধ্যেই লাগিয়েছিলাম, এটা বেশি দিন লাগানো হয় না। আমি এইভাবে গাছটা লাগিয়েছি মাত্র ওই একই সঙ্গে গাছ চারা নিয়ে এসেছিলাম, প্রায় 1 মাস হলো। ফুল ছিল, তো ফুল থেকে এখন কীভাবে গুটি সেটিং হয়েছে। অনেকে ভয় পান যে না এই গাছ নিলে শিকড় থাকবে, এর শিকড় কাটা গাছ, এতে আবার ফুল ফল হয় না। তাহলে দেখুন ভ্যারাইটি যদি ঠিক থাকে কেমন ফুল ফল হয়। তোমার গাছের মধ্যে এই সমস্ত গাছ, এর মধ্যে ফ্রান্সিস মালটা আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে দেখুন এগুলো পাকিস্তানি কম মালটার গাছ, পাকিস্তানি মালটা, এটা নতুন প্রজাতির মালটা। আর একটু লেট ভ্যারাইটিসের ফল, মানে আর্লি ভ্যারাইটিসের একটা ফল আছে, আর্লি গোল্ড বলে, সেগুলো কিছু চারা আছে। এবং নামগুলো বলে দিচ্ছি। এই পাকিস্তানি কমলা ছোট ছোট গাছ কিছু পাবেন, এই ছোট ছোট কিছু পাবেন, বড় তো চারা ওপরে আছে, এইগুলো পেয়ে যাবেন এই পাকিস্তানি কমলার। তো এইখানে দেখুন কিছু কিন্নুর কমলার গাছ আছে, কিন্নুর ফুল ধরা, ফল ধরা, ফল সেটিংয়ের গাছ আছে কিছুটা, অল্প বিস্তর কিন্নুর কমলা ফুল ফল ধরা গাছ আছে। এখানে আছে কিন্নুর কমলা আছে, আর কিছুটা আছে দার্জিলিং জায়েন্টের গাছ আছে। তো এখানে দার্জিলিং জায়েন্টের গাছ আছে। গাছগুলো অনেক ভেতরে, মানে দু একটা গাছ দেখানোর চেষ্টা করলেও এই গাছগুলো অনেকটা দেখুন। এগুলো হচ্ছে দার্জিলিং জায়েন্টের গাছ, বড় বড় গাছ, এখানে অনেকগুলোই আছে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এই দার্জিলিং জায়েন্টের এই গাছগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন। এখানে যেটা আছে KATOLGOLDমৌসম্বি, আমাদের নাগপুর এনআরসিসির আবিষ্কার, নিউ সোলারের আপডেট ভ্যারাইটিস, এই বড় বড় গাছ, এই KATOLGOLDমৌসম্বি গাছগুলো এরকমই হয়, হ্যাঁকা বাঁকা হয়, পরে প্রত্যেকটা ডগা থেকে পাতা ছাড়বে। আমার পুরোনো গাছগুলো সমস্ত পাতা ছেড়ে এই অবস্থা, পাতা ছেড়ে KATOLGOLDমৌসম্বির এইসব গাছগুলো লাগলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আছে দার্জিলিংয়ের বড় বড় কমলার গাছ, ফুল ধরা, এগুলো কুরিয়ারে দেওয়া সম্ভব, তবুও করা যায়, অসুবিধা হয় না। 6 ফুটের কাছাকাছি লম্বা, এগুলো একটু দাম বেশি। তো এই গাছগুলো পেয়ে যাবেন। এবারই ফল আসবে, ফল আছে, ফল সেটিং হচ্ছে, অনেকগুলো ফুল ফল আছে, ফল সেটিং, বড় বড় গাছগুলো পাবেন। যে ইন্ডিয়ান সিকি মৌসুমি ফুলগুলো দেখ, ফল দ্বারা দেখাচ্ছি সেটিং। এই গাছটা কেমন মোটা, যেরকম মোটা এই চারা এরকম এরকম চারাই আছে। ভাবে না যে এখন ফুল ফল নেই, আগে লাগিয়েছে তাই হয়ে গেছে, তা না। এই যে ফুল এসে গেছে, প্যাকেটে ফুল এসে গেছে। তো এই ধরনের ফুল আছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে সব সিকি, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ আছে, ঝোপালো এবং ফুল ধরা এবং ফুল।
এখানে দেখুন, এগুলো পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা, এই যে ফুল আসছে দেখুন। অনেকে বলেন যে কমলা গাছে ফুল আসে না, বা অনেকে বলেন যে মৌসুমি গাছে তার ফল নাই। এরকম দেখুন, এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন তো ফুল আসছে। এই যে থাই টু কমলা, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় ভালো ভালো গাছ আছে এখানে। এই যে ফুল আসছে, সব গাছে, প্রতিটা গাছেই ফুল। একটা গাছে তো কি পরিমাণে ফুল হয়েছে দেখুন, ফুল আর গুটি প্রত্যেকটা গাছে। এখানে ফুল ধরা ফল ধরা অনেক গাছই পাবেন ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই যে ফল সেটিং হয়ে গেছে, ফুল ধরা ফল ধরা বিভিন্ন রকমের মোটা ঝোপালো গাছগুলো পাবেন। দেখুন এখানে কিছু গাছ দেখাচ্ছে আমি, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। এই যে ঝোপালো ফুলওয়ালা, প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। দেখুন এই যে গাছগুলো
মরা ডাল দেখালে হয় প্রতিবারই মরা ডাল।
প্রত্যেকটা গাছই দেখুন ফুল। এইখানে একটা গাছ দেখুন, দেখুন এই যে কয়েকটা গাছ ডাইভার্ট হয়েছে। এই যে দেখুন কত বড় গাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ডাল বিশিষ্ট। এই যে বড় বড় গাছ। এখানে একটা গাছে দেখুন ফুল আর ফল, ফল দেখুন কত সুন্দর ফল, সব গুটি সেট হয়ে যাচ্ছে। এগুলো দু একটা লেবু অবশ্যই ধরবে, পাবেন। তো এই ধরনের গাছগুলো যদি লাগান তাহলে এই বছরে দু চারটে লেবু পাবেন। এই আমি সব গাছে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ফুল ফল ঝরে যাওয়ার আশঙ্কা। এই যে ফুল দেখুন। তো এই বছরে এই ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল পেতে গেলে এই সব গাছগুলো আমার কাছে নিন। এই গাছ এর নাম হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, জনপ্রিয় একটা ভ্যারাইটিস। কেমন মোটা দেখুন, মোটা এবং লম্বায় মোটামুটি 4 ফুট হবে প্রত্যেকটা গাছ। এখানে সব গাছই আছে।
কথা বল।
তো এই গাছগুলো দেখুন, এই যে গাছগুলো বের করা সম্ভব হচ্ছে না। তো এই একটা আছে, এইগুলো দেখুন সব সুস্থ হেলদি গাছ, প্রত্যেকটাই ভালো ঝোপালো এবং হেলদি। এইখানে একটা গাছ দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি। এই যে গোল্ডেন মৌসুম্বির গাছ দেখুন, পাতাটা আলাদা। এই যে গোল্ডেন মৌসুম্বি, বড় বড় গাছ, ফুল সেটিং। অনেকে বলেন বড় গাছ চাই, এই তো গোল্ডেন মৌসুম্বি আমার কাছে এবার ফল ধরা পাবেন। তো গোল্ডেন মৌসুম্বি আমার নাম দেওয়া না, একজনের নাম দেওয়া, তো ভ্যারাইটিসটা আলাদা। তো এই গাছগুলো আপনারা পাবেন। তো এখানে প্রত্যেকটা গাছই ঝোপালো সুন্দর এবং প্রত্যেকটা গাছই একদম মোটা এবং প্রায় অনেক গাছই ফুল ফল এসে গেছে। এই মোটা গাছগুলো পাবেন, মোটা এবং ঝোপালো। তো এই ফুল ফল খেতে এই ঝোপালো এবং মোটা এই গাছগুলো কিনুন। আমার সঙ্গে কিনলে কন্ট্যাক্ট করুন 9733475747 এই নম্বরে। প্রত্যেকটা গাছ, দু একটা গাছের হয়তো ডাল এক একটা মোটা, প্রত্যেকটা গাছই সুন্দর সুন্দর ঝোপালো। এই দেখুন কেমন পাতা ঝোপালো হয়ে গেছে, ছাড়ছে আর ফুল এসছে। তো এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছই ঝোপালো এবং সুন্দর গাছ। এখানে কিছু পাকিস্তানি কমলা আছে। আর এখানে একটা উন্নত প্রজাতির ছোট গাছ আছে, নিউ সেলার মৌসুম্বি। এটা অন্য নিউ সেলার, এটা আমি ভিসিকেভি কল্যাণী ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিলাম কোচা বিক্রি করার জন্য না, কিছু কম প্রাইসে দিয়ে দেবো কেনা দামে। ফুল এসে গেছে, গুটি সেটিং হচ্ছে। এই যে নিউ সেলার মৌসুম্বি। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা মোটা ঝোপালো গাছগুলো আছে দেখুন। ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা মোটা ঝোপালো এরকম গাছগুলো পাবেন, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন। তো আমি একটা কম্বো প্যাকের অফার দিয়েছি। তো গাছগুলো এটা পাতা ঝরে গেছে, এমন কিছু অসুবিধা নেই। এই পাতাটা ফুল চলে আসবে, এটা ফুল আসার লক্ষণ। আমি আগে যাদের দিয়েছি প্রত্যেকেরই ফুল চলে এসেছে, অনেকের ফল চলে এসেছে। এখানে দেখুন একটা বড় ডাল, তা থেকে সাব ব্রাঞ্চ 5টা 6টা ডাল। এবার ছাদ বাগানে বন্ধুদের পক্ষে এটাই পারফেক্ট গাছ। এই দেখুন এইটুকু গাছ ছাদ বাগানের জন্যই। অনেকে ছোট গাছ খোঁজেন, ছোট গাছ ছোট গাছের মধ্যে দাম, বড় গাছ বড় গাছের মতো। এখানে গাছটা এগুলো দুর্বল গাছ কিছু আছে, তাতে অসুবিধা নেই, সেগুলো আলাদা দাম। তো এই প্যাকেজিংয়ের মধ্যে আপনারা পাবেন। তো প্যাকেজিং বেশি দিনের নয়, এই আমি সীমিত স্টকের মধ্যে, স্টক থাকাকালীনই 1500 টাকা কেনাকাটার মধ্যে আমি 5টা গাছ, এর মধ্যে একটা নিউ সেলার ছোট্ট একটা আছে, সেটা ফ্রি দিই। তো কুরিয়ার চার্জটা আপনাদের আলাদা, যেহেতু 6টা গাছ, 6টা গাছেরই কুরিয়ার চার্জ লাগবে। এই হচ্ছে ভিডিও, ছেড়ে দেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। এখানে দেখুন সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সাতগুড়ি ভ্যারাইটি, বড় বড় চারাগুলো আসলে ঝোপালো ঝোপালো হেলদি, অনেক বড় বড়। এগুলো হচ্ছে ফুলে মৌসুম্বি, এটা হচ্ছে নিউ সেলারের ভ্যারাইটি। এখানে ফুলে মৌসুম্বি নিউ সেলারের ভ্যারাইটি আছে। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি দেখুন ঝোপালো গাছ, মোটামুটি 3 ফিট 4 ফিট 5 ফিটের লম্বা লম্বা গাছগুলো আছে। এবারই ফুল এসে গেছে, অনেক গাছে ফুল এসে গেছে। এই যে বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুম্বিগুলো আছে এখানে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিগুলো এগুলো লাগালেই ফুল চলে আসবে। আমার কিছু গাছে গাছ আমি আগে লাগিয়েছিলাম, এগুলোই ফুল চলে এসেছে। দেখুন এই কেমন ধরনের ফুল চলে এসেছে। আবার এইসব গাছগুলো লাগালে আপনাদের ফুল চলে আসবে। তো এখানে কিছু পেয়ারা আছে, থাই 5, থাই 7, থাই 7। এখানে কাছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে, প্রচুর প্রচুর পরিমাণে নিউ সেলার প্রচুর মৌসুম্বি আছে। এখানে নিউ সেলার মৌসুম্বি, এখানে নিউ সেলার মৌসুম্বিগুলো আছে। কিন্নুর কমলা, কিন্নুর কমলাগুলো আছে। এখানে হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, এই যে ভ্যালেন্সিয়া মালটার গাছগুলো আছে। এই যে ভ্যালেন্সিয়া, এ ফুলে মৌসুম্বি, এখানে ভ্যালেন্সিয়া আছে, ভ্যালেন্সিয়া মালটাগুলো আছে। দেখুন এখানে ভ্যালেন্সিয়া মালটার গাছগুলো। তো এই গাছগুলো এবার আমি একটা সেলের উদ্দেশ্যে দেব, যেহেতু আমার স্টক বেশি হয়ে গেলে আমি সেল দিয়ে থাকি। তো এবার আমি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি একটা আর বিভিন্ন ভ্যারাইটি, যারা একটা করে ভ্যারাইটিস নেবে তাদের আমি প্রত্যেকটাকে একটা করে ফ্রি দেবো। তো ছোটো গাছ না, এগুলো হচ্ছে বড় বড়ই গাছ, কিন্তু এগুলো মাটি কুরিয়ারের খরচা একটু বেশি হয়ে যাবে, তো মাটি অনেকটাই। এখানে দেখুন ফ্রান্সিস মালটা আছে, এটা পাঞ্জাবি মালটা, পাঞ্জাব মালটার ফুলও চলে এসছে। এটা ফ্রান্সিস মালটার গাছ, বড় বড় ফ্রান্সিস মালটার গাছগুলো আছে, ওরা ফুল চলে আসবে দুদিন পরেই, লাগিয়ে দিলে ফুল চলে আসবে। এখানে নিউ সেলারে কিছু ফুল লাগিয়েছি, সব ফুল চলে এসছে। তো এখানে কিছু কমলার ভ্যারাইটি আছে, দার্জিলিংয়ের কমলা, দার্জিলিং যায়নি, যেটা দার্জিলিংয়ের কমলাগুলো আছে। হচ্ছে পাঞ্জাবি মালটা, এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বির এই যে এটুকু গাছে সব ফুল, গিটে গিটে সব ফুল এসে যাবে, পাতা ঝরে গেছে। তবে এই গরমের মধ্যে এগুলো দার্জিলিংয়ের কিছু কমলা আছে। এখানে আছে নাগপুরের বছরে দুবার হয় এনআরসিসি ডেইজি রংপুর কমলা, ডেইজি ভ্যারাইটি, এই যে ডেইজি কমলাগুলো আছে।
এই যে পাতাগুলো দেখুন, ডেইজি কমলা সব ভ্যারাইটিসগুলো আছে বিভিন্ন ধরনের। এইগুলো এবার পাবেন। ভুটানি কমলা দেখুন, ভুটানি কমলা ছোট গাছ হলেও, ছোট গাছ ছোট দাম, কিন্তু আমি একটা সেলের উদ্দেশ্যে গিফট দেব। 1500 টাকা কেনাকাটার উপরে 6টা 7টা গাছ পাবেন আপনারা রিজনেবল প্রাইসে। ছোট ছোট গাছও ছোট বড় মিলিয়ে, এবং সাতগুড়ি একটা থাকবে। এখানে হচ্ছে মালটাগুলো আছে, এখানে মালটা হচ্ছে ফ্রান্সিস মালটা, এই গাছগুলোও আছে, সব পেয়ে যাবেন। দেখুন এই ছোট ছোট গাছে ফুল চলে এসেছে। এখানে ফুলের মৌসুমির আমি সব লাগিয়েছিলাম, সব গাছে ফুল, প্রায় অনেক গাছে ফুল চলে এসেছে। এই ফুল ধরা গাছ নিউসেলার ফুলের মৌসুমিগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা ফোন মানে যোগাযোগ করুন আমার সঙ্গে 9733475747 এই নাম্বারে, এখানে হোয়াটসঅ্যাপ করুন। তো গাছ কিনতে হলে যোগাযোগ করবেন।